হ্যালো বন্ধুরা, আমি আগের ভিডিওতে দেখিয়েছি খণ্ডঘোষ থানার একজনের ভিডিও, যিনি অনেক দিন ধরে কষ্ট পাচ্ছিলেন হাঁটু যন্ত্রণায় এবং দীর্ঘকাল যিনি চিকিৎসা করাচ্ছিলেন কিন্তু কোনো উপকার পাচ্ছিলেন না, তাকে আমরা সুস্থ করেছি। এখন আমি আর একটা ভিডিও দেখাবো। এরকম অসংখ্য ভিডিও আছে, আপনারা দেখতে থাকুন এবং যদি আপনাদের সঙ্গে কোনো ভিডিও মিলে যায় বা আপনাদের যদি সেরকম অসুস্থ অসুস্থতা থাকে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো এর পরের যে ঘটনাটা আমি দেখাবো, ওনার বাড়ি হচ্ছে গলসি, গলসিতে বাড়ি। তো ওনার একজন মধ্যবয়স্কা মহিলা, ওনার সমস্যা ছিল, ওনারও ছিল হাঁটু যন্ত্রণা, যে কারণে উনি দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছিলেন। কলকাতায় উনি দেখাচ্ছিলেন ডাক্তারবাবুকে। এই হাঁটু যন্ত্রণার পাশাপাশি উনি সুগারের, সরি সুগার নয়, প্রেশারের প্রেশারের ওষুধ খাচ্ছিলেন এবং ওনার ডাক্তারবাবু বলেছিলেন যে প্রেশারের ওষুধ একদিনের জন্য স্কিপ করা চলবে না। তো এরকম অবস্থায় আমরা ওনার বাড়িতে গিয়ে হাজির হই। ওনার উনি আমাদের সঙ্গে যোগাযোগ করেন। তো ওনাকে আমি বলেছিলাম যে আপনি আশা করছি দশ দিনের মধ্যেই খুব ভালো রেজাল্ট পাবেন। তো উনি দশ দিনের মধ্যেই অনেকটাই সুস্থ হয়েছেন এবং বর্তমানে উনি একদম সুস্থ হয়ে গেছেন। তো ওনার বাড়িতে যখন গিয়েছিলাম সেই ভিডিও আপনারা দেখবেন। পাশাপাশি দশ দিন পর যখন পুনরায় ওনার বাড়িতে হাজির হচ্ছি তখন ওনার যে প্রতিক্রিয়া, উনি যে রেজাল্ট পেয়েছেন সেটাও উনি নিজের মুখে বলবেন, অবশ্যই শুনবেন এবং তারপরে আপনারা ডিসিশন নেবেন যে একই সমস্যায় যদি আপনারা ভুগছেন তাহলে একবার হলেও অন্তত যদি ডাক্তারি চিকিৎসায় ভালো হচ্ছে না তো আমাদের সঙ্গে একবার যোগাযোগ করতে পারেন। আমরা যতটা পারবো সাধ্যমতো আপনার ওই যে সমস্যা আছে সেটাকে দূর করার চেষ্টা করব। তো চলুন আমরা এখন ভিডিওটা দেখি। ওকে,
হ্যাঁ, আমার নাম শিরিন হোসেন, আমার বাড়ি গলসি।
বলুন।
আম হ্যাঁ, আর আমার সবচেয়ে বড় প্রবলেম হাঁটুর প্রবলেম।
শিরিন হাসিন,
হাঁটুতে একদম খুব কষ্ট, চলতে কষ্ট হয়, মাঝে মাঝে খুঁড়িয়ে চলি। কিন্তু আমার weight sixty eight point eight না,
ওই যে আটষট্টি কেজি একশো হয়েছে আজকে।
হ্যাঁ, আর সিক্সটি এইট।
আর আর কি কি সমস্যা, মানে এই মুহূর্তে আপনার শরীরে কি কি সমস্যা আছে?
সমস্যা হাই ব্লাড ব্লাড প্রেশার আছে, ইউরিক অ্যাসিড আছে, তারপরে আমার হাঁটুর যন্ত্রণা তো বললাম, আর পায়ের সেটোতে বা পায়ের পাতায় খুব পেন হয় মাঝে মাঝেই, আর এই থাইটাতে প্রচণ্ড, হ্যাঁ থাই, এই থাইটার প্রবলেমটা সবচেয়ে বড়।
হুম, কোমর থেকে কোমর থেকে থাই পর্যন্ত ব্যথা হয়। এটা কতদিন ধরে হচ্ছে ব্যথাটা?
এটা ছ মাস।
ছ মাস ধরে হচ্ছে এই ব্যথাটা।
হ্যাঁ,
আচ্ছা, আর গোড়ালিতেও যন্ত্রণা হয়?
গোড়ালিতে যন্ত্রণা, পায়ের পাতার যন্ত্রণাটা সবচেয়ে বেশি।
ঠিক আছে।
হ্যাঁ, আর হাঁটুর যন্ত্রণা, হাঁটু আমি রাতে ঘুমোতে ঘুমোতে যন্ত্রণায় আবার উঠে পড়ি মাঝে মাঝে, এত যন্ত্রণা।
এত যন্ত্রণা হচ্ছে এখন? আচ্ছা ঠিক আছে। তো দেখলেন ভিডিওটা, উনি কীরকমভাবে কষ্ট পান। ওনার পায়ের তলাতে যন্ত্রণা হয়, একটা টান আছে পায়ের মধ্যে, শিরার একটা টান আছে, দীর্ঘ ছ মাস ধরে উনি ভুগছেন। তার সঙ্গে ওনার হাই ব্লাড প্রেশার আছে। তো এই যে ভিডিওটা দেখালাম, এটা হচ্ছে ওনার বাড়িতে যেদিন আমরা প্রথম যাই সেদিনকার ভিডিও। এরপরে আমরা দশ দিনকার পরের ভিডিও দেখাবো, তারপরে দেখাবো আরও অনেক দিন পরের ভিডিও, দু তিন মাসের পরের ভিডিও, যে উনি এখন একদম পুরোপুরি সুস্থ হয়েছে, সেই ভিডিও আপনারা দেখতে পাবেন। বলুন, আপনার নাম, বাড়ি?
শিরিন হাসিন, গলসি।
আচ্ছা, আজকে কতদিন আপনি আমাদের সঙ্গে জয়েন করেছেন?
দশ দিন।
দশ দিন। দশ দিন আগে আপনার শরীরে কি কি সমস্যা ছিল?
হাঁটু ব্যথা, তার সঙ্গে আমার তো এমনি ইউরিক অ্যাসিডের প্রবলেম আছে, পেছন দিকে একটা টান মতো হতো। এখন আমি হ্যাঁ, পায়েতে।
পায়েতে?
এখন আমার হাঁটু ব্যথা খুব ভালো আছি, অনেক ভালো আছি বলতে গেলে আমার এইট্টি পার্সেন্ট অনেকটা ঠিক হয়ে গেছে। আর পায়ের টানটাও চলে গেছে,
পায়ের টানটা একদম নেই?
একদমই নেই।
আচ্ছা, আর আপনার যে প্রেশারের ওষুধ যেটা ডেলি খাচ্ছিলেন, ওটা এখন একদিন পর পর খাচ্ছেন, কোনো অসুবিধা হচ্ছে না?
সেটা একদিন পর পর খাচ্ছি, না কোনো অসুবিধা হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে। আর কত ওয়েট কমেছে আপনার দশ দিনে?
দু কেজি।
দু কেজি দশ দিনে ওয়েট কমেছে। আগের থেকে শরীরে কেমন ফিল করছেন?
হুম, আগের চেয়ে অনেক ভালো আছি।
অনেক ভালো আছেন। আগে খুঁড়ি খুঁড়ি চলতেন, এখন একদম স্বাভাবিক চলাফেরা করতে পারছেন।
হুম, এখন একদম সোজা স্বাভাবিক চলছি। হ্যাঁ।
ঠিক আছে। তো দেখলেন মাত্র দশ দিনে কত সুন্দর উনি রেজাল্ট পেয়েছেন। দশ দিনের মধ্যেই উনি বলছেন আমি অনেক ভালো আছি, আমার প্রায় এইট্টি পার্সেন্ট ভালো হয়ে গেছে। চলুন এরপরে পরবর্তীকালের যে লাস্ট ভিডিও আমি একটা দেখাবো, উনি কেমন আছেন দেখুন।
নন ডায়াবেটিক, কিন্তু এটা আর কি সুগারের লেভেলটা একদম এ পর্যন্ত চলে গেছে, মানে সুগার হওয়ার পথে আর কি। কিন্তু আমি হেঁটে সেটাকে মেক আপ করার চেষ্টা করতাম, কিন্তু তবুও হচ্ছিল না। কিন্তু আপনাদের আন্ডারে আমি যোগ দেওয়ার পরে আমার এই সমস্ত সব সমস্যা চলে গেছে। বিশেষ করে আমার হাঁটু ব্যথা, আমার হাঁটু এখন অনেকটা নর্মালের পথে, জানি না কতদিন ঠিক থাকবে, তবে আমি মোটামুটি ঠিক আছি। এখন আমি সবকিছু করতে পারি সবই এই। আর প্রেশারের ওষুধও আপনার বলার জন্য আমি একদিন পর পর খাচ্ছি, কিন্তু কোনো অসুবিধা আমার হচ্ছে না।
আচ্ছা বেশ, আপনার কোনো অসুবিধা হবে না। হাঁটু যন্ত্রণা কেমনভাবে হতো সেটা একটু বলুন, মানে হাঁটু যন্ত্রণাটা তো মেন সমস্যা ছিল।
হাঁটু যন্ত্রণা আমি রাতে ঘুমিয়ে থাকতে থাকতে আমাকে উঠে বসে পড়তে হতো, এত ব্যথা।
আর
আর চলার সময় তো বলতেই হবে না, পুরো খুঁড়িয়ে চলতাম আমি, খুঁড়িয়ে খুঁড়িয়ে আমাকে হাঁটতে হতো।
হুম,
কিন্তু সেই জায়গা থেকে আমি রাতে ঘুমও আমি কোনোদিন এই আপনাদের সঙ্গে যোগ দেওয়ার দশ দিন পর থেকেই আমাকে রাতে ঘুমন্ত অবস্থায় উঠে কোনোদিন বসতে হয়নি। তখন থেকেই আমার হাঁটু ব্যথা, ওই প্রবলেমটা যাওয়ার জন্য আমার আরো অনেক আরাম হয়েছে। নাহলে ঘুমন্ত মানুষ হঠাৎ করে ব্যথার জ্বালায় উঠে পড়ে বসে থাকা, আমার চোখ দিয়ে জল এসে যেত।
দেখলেন কিভাবে ইনি সুস্থ হলেন। বর্তমানে ইনি একদম সুস্থ আছেন। এনাদের গলসি বাজারে কাপড়ের দোকান আছে, কোহিনূর বস্ত্রালয়। আপনারা যদি কারো ডাউট থাকে, সন্দেহ থাকে, আপনি গিয়ে ওনার হাজব্যান্ডের সঙ্গে কথা বলে কনফার্ম হতে পারেন। আর যে রেজাল্টগুলো আমরা শেয়ার করি কোনোটাই মিথ্যা নয়, বানানো নয়, আজগুবি নয়, সবগুলো একদম রিয়েল এবং সত্যিকারের রেজাল্ট। তো আপনি যদি কষ্ট পাচ্ছেন, বিভিন্ন জায়গায় ডাক্তার দেখাচ্ছেন, তো সুস্থ হতে পারছেন না, তো একবার অবশ্যই আমাদের কাছে আসতে পারেন। তবে আপনি সুস্থ হবেন কি হবেন না সেটা আমরা আপনাকে চেক আপ করে তবেই বলতে পারবো। আমাদের একটা মেশিন আছে, সেই মেশিনে আপনাকে উঠাবো, আপনার সমস্ত কিছু চেক আপ করবো, আপনার এক্স রে প্লেট যেটা আছে সেটা আমরা দেখব, আপনার হাঁটুর অবস্থা কী পর্যায়ে গেছে, এটা দেখার পরে তবেই আমরা বলতে পারবো যে আপনি সুস্থ হবেন কি না। যদি বুঝি সুস্থ হবেন তাহলে আপনাকে গ্যারান্টি দেবো আপনি সুস্থ হবেন, আর যদি বুঝি না আপনার অবস্থা খুবই শোচনীয়, তাহলে সেটাও আমরা বলে দেবো যে আপনি সুস্থ হতে পারবেন না। কিন্তু খুব বেশি দেরি হওয়ার আগে যদি আপনি আমাদের কাছে আসতে পারেন তাহলে হতে পারে আপনার হাঁটু ড্যামেজ হওয়ার হাত থেকে বেঁচে যেতে পারে। তো thank you, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে আরও বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই ধরনের যারা কষ্ট পাচ্ছে তারা এই ভিডিওটা দেখে এবং তারা নিজেদেরকে সুস্থ করতে পারে। ধন্যবাদ।